তো বন্ধুরা, এদিকে আমার ছেলে যেতেছে এখন স্কুলে। এখন বাজে প্রায় 9:30টার মতন। স্কুলে যেতেছে, কারণ ওর পিসি নিয়ে যেতেছে। আজকে সকাল থেকে দিনটা খুব অন্ধকার, মেঘলা মেঘলা ভাব, মনে হয় বৃষ্টি হইব। কালকে রাত্রে বৃষ্টি হয়ে গেছে। আর কাল আজকে আমাদের এই গাছে একটা ফুল ফুটছে, জবা ফুল ফুটছিল আজকে, কলি উঠছে। আর এটি কালকে গাড়ি ঘোড়া নিয়েছিল, ভাঙ্গে দিয়েছিল, পরে আজকে সকালে এটি বেড়া দিছে। কেমন সুন্দর করে বেড়া দিলাম। এখন গাছে একটা দুটো করে ফুল ফুটবে, কলি হয়েছে, অনেকটি কলি হয়েছে, তার জন্য আজকে এটি বেড়া দিলাম, সুন্দর করে বেড়া দিছি। এখন নাহলে মুরগি ছাগলে ঢুকে সব গাছ গাছলে ভেঙে গেলে, তার জন্য এটি আজকে বেড়া টেরা দিলাম। অনেকটি কলি হয়েছে গাছটির মধ্যে। আর আজকে একটু রান্নাঘরটা একটু গ্যাঞ্জাম, কারণ গ্যাঞ্জাম মানে কালকে ভুসি আনা হয়েছিল, কালকে ভুসি আনা হয়েছিল, যে কাঠ ভুসি কয় এগুলো, যেগুলো দিয়ে আমরা রান্না করি, এই যে এগুলো। তো এদিকে রান্না বসাই দিচ্ছি আমি সকালে, সব কিছু রেডি রেডি করে রাখছি। আজকে রান্না করবো কচু দিয়ে আর আলু দিয়ে তরকারি রান্না করবো, ডালের বড়া করে। তো আপনারা যারা আমার কচু দিয়ে আলু দিয়ে তরকারি রান্না দেখতে চান, অবশ্যই আমার রান্নাটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন আমি রান্না বসিয়ে দেবো, তো আপনারা আমার সাথেই থাকেন। বন্ধুরা, এদিকে দেখেন আলুটি আর কচুটি আমি ভাপ দিয়ে রেখে দিচ্ছিলাম এদিকে। এখন এটি সিদ্ধ হয়ে গেছে, এটি এখন রেখে দিচ্ছি। এখন এটি আমি ভাজা নিব। দেখেন এটি লাল লাল করে ভাজা নিব। তো বন্ধুরা, আমি কচুটি ভাজার জন্য, কচু আলুটি ভাজার জন্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিতেছি, কারণ কচু আলু একটু ভাপ দিয়ে নিলে গলার ধরতো না, চুলকানি একটা ভাবও থাকতো না। হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে লাল লাল একটা ভাব হইব। দিয়ে দিচ্ছি কচুটি। এদিকে আমি আদা, জিরা আর গরম মশলা একটু হালকা একটু বাটা দিচ্ছি। এটির মধ্যে হলুদ আর লবণটা দিয়ে নিব সব কিছু। হ্যাঁ মা, তুমি চলো। না না, ধরো না, ধরো না, না না মা, ধরো না, না।
মামা, ধরে না, ধরে না, ধরে না, পড়ে যাবো, পড়ে যাবো। না, না, পড়ে যাবো। দিদিরে ডাক দাও, দিদিরে। ধরো না। তো এনে সব কিছু দিয়ে নিচ্ছি। আমার মেয়ে করতেছে, মা দৌড়ে দৌড়ে, আমি বলছি, না, দৌড়ো না, দৌড়ো না। তুমি বসে থাকো, ধরো না, ধরে না, ধরে না। পড়ে যাবো মা, মা, মা। দিদিরে ডাক দেবো, দিদিরে। পড়ে যাবো। এই যে আঁশটি কেটে দিও। এই যে আঁশ এসে কেটে দিও।
এই যে মা, এই যে
মা, বেশি কি করে দেওয়া দাও।
মা, এই যে, মা, এই যে, এই যে কাউ, মা, এই যে, মা, এই যে, মা, এই যে,
তো বন্ধুরা, আমার এদিকে কচু ভাজা হয়ে গেছে, কচু আলুটি ভাজে নিছি, এখন লামাই নিব, লামাই ডালিয়া বড়াটি ভাজে নিব। তো বন্ধুরা, আমার বড়াটি ভাজা হয়ে গেছে, এখন লামাই নিব। সুন্দর করে লাল লাল করে বড়াটি ভাজে নিচ্ছি, মচমচা করে। তো এখানে আমি একটু তেজপাতা আর একটু জিরা দিয়ে নিতেছি, আর হালকা একটু তেল দিয়ে নিতেছি। তো এখন আমি মশলাটা দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষাই নিব। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে গা। এখন আমি কচু আর আলুটি রাখা দিয়ে দিব ভাজা দিয়ে।
আলু আর কচুরি একটু বেশি সিদ্ধ হয়ে গেছে গা, তার জন্য গলে গেছে গা, একটু তার জন্য দেখা গেছে যে ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেছে, আর একটু আস্তে আস্তে থাকতো। আর আলুটি আর কচুটি দেওয়া হয়েছে পিসি পিসি করে কেটে, তার জন্য আলুটি কচুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু এখন ডাকিয়ে দিব। তো বন্ধুরা, এদিকে দেখুন আমি ভালো থেকে কচু আর আলুটি কষাই নিতেছি। আপনারা যতই মশলা আনাইজার কষাবেন ততই কিন্তু স্বাদ লাগবে, তার জন্য আমি ভালো দিয়ে কষাই নিতেছি। যেহেতু কচু তো আবার গলা চুলকাইব, তার জন্য আমি ভালো দিয়ে ভাজিয়ে নিতেছি। তো এখন আমি জলটা দিয়ে নিতেছি। একটু জল দিলাম। এদিকে আমি ডালের বড়াটা দিয়ে নিব। এখন একটু ডাইকে দেবো। তো বন্ধুরা, আমার এদিকে সকালে রান্না বান্না শেষ। এদিকে দিশার বাবা অফিসে যাবে, অফিসের আগে গীতা পড়া পরে তারপরে অফিসে যায়। তো আজকে এদিকে গীতা পড়তেছে, প্রতিদিনই গীতা পড়ে আপনাদেরকে দেখায় না, তো আজকে মনে পড়ছে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আজকে এদিকে গীতা পড়তেছে, আপনাদেরকে গীতা পড়া শোনাবো। তো আপনারা মনোযোগ হয়ে শুনবেন। এদিকে মা বসে রয়েছে, প্রতিদিন মা এদিকে বসে গীতা পড়া শুনে, এদিকে মা বসে রয়েছে গীতা পড়া শুনবো।
যোগ বিয়োগম যোগ সং গীতম সং নিশ্চয়ন যুগোক্তব্য যুগ
প্রতিদিনই এক অধ্যায় করে পড়ে, তো আজকে এক অধ্যায় পড়ে নিব।
সংকল্প ভগ প্রভবান শুদ্ধেন্দ্রিয় শরণ পরমেদ বুদ্ধে ইতি গীতায়া আত্মসংস্থং মন কৃত্বা ন চিন্তয়ৎ যথাযথ চিররতি মনশ্চঞ্চল মস্তিরম নয়থ বসন্ত মনসং হেন্নং যোগিনং সুখোত্তমম উপত্তি শান্ত যস্য ব্রহ্ম মথ মলোকস্যম। হে অর্জুন, যে যোগে সুখ দুঃখের লেশ মাত্র নাই, তুমি সেই যোগ অভ্যাস করিবে। তুমি সমস্ত রকম কামনা ত্যাগ করিবে এবং ইন্দ্রিয়গণকে সংযত করিবে। বুদ্ধি স্থির করিয়া ধৈর্য ধারণ করো এবং চিন্তাশূন্য হইয়া মন সংযত করো। মন চঞ্চল, সে নানা দিকে ধাবিত হয়, তাহাকে টানিয়া নিজের বশে আনিতে চেষ্টা করো। যে যোগী রজগুণহীন এবং যাহার অন্তর প্রশান্ত, তিনি সমাধিজনিত সুখ লাভ করিয়া থাকেন।
মা, এদিকে আসো।
যুগ্মেন্যব্য সদা তানং যোগী বিগত কর্মস্য সুখেন ব্রহ্ম সংকর্ষ মত্ত তং সুখ মশ্নুতে সর্বভূত স্থমা স্থানং সর্বভূতানি চান্দানি ইক্ষতে যুগ যুক্তাত্মা সর্বত্র সমদর্শন যো মাং পশ্যতি সর্বত্র সর্বং স ময়ি পশ্যতি তস্যহং ন প্রণশ্যামি চ স মে ন প্রণশ্যতি। সর্বভূতস্থিতং যো মাং ভজত্যে প্রতিমার্চিত সর্বদা বর্তমানঃ অপি স যোগী ময়ি বর্ততে। নিষ্কাম যোগী এইভাবে ব্রহ্মানন্দ প্রাপ্ত হইয়া অনায়াসে সুখ লাভ করেন। যোগযুক্ত ব্যক্তি সর্বত্রই সমদর্শী হন। তিনি সর্বভূতে আত্মাকে এবং আত্মাতে সর্বভূত দেখিতে পান। যে যোগী সকলের মধ্যে আমাকে এবং আমার মধ্যে সকলকে দেখেন, আমি কখনো তাহাকে হারাই না, তিনি কখনো আমাকে হারায় না। আমি সর্বভূতে বিরাজ করি, ইহা জানিয়া যে ব্যক্তি আমার ভজনা করে, সে ব্যক্তি সেভাবেই থাকুক, যেভাবেই থাকুক না কেন, আমি তার মধ্যে বিরাজ করি। হরে কৃষ্ণ। রাধে।
তো বন্ধুরা, এদিকে গীতা পড়া শেষ, এদিকে আর খাওয়ান দেওয়া দিছি দিশার বাবারে। আবার অফিসে যাবো গা, 10:30 বাজে গেছে গা। আজকে একটু দেরি হয়ে গেছে গা। এই যে এদিকে সকালে রাঁধছিলাম পুঁই শাকের শাক রান্না করছিলাম, আপনাদেরকে দেখাইনি। আর এদিকে আলু তরকারি তো দেখাইছি, এদিকে রান্না করছি, একটু দিয়ে দিছি, এখন খাইয়া যাবো গা। আবার দুপুরে অন্য কিছু আনিয়ে পরে রান্না করবো। সকালে একটু আমরা ঝামেলা হয় বেশি, কারণ সবাই অফিসের টাইম, এক টাইমে 10টা 10:30টায় সবাই জায়গা। তো এদিকে সকালে রান্নার একটু তাড়াতাড়ি হয়ে যায়, পরে আস্তে আস্তে আমরা অন্য কিছু আনিয়ে পরে রান্না করি। তো এদিকে এখন 10:30 বাজে গেছে, ওর বাবা আবার যাইব গা। তো আমি খাওয়ান দিলাইছি, এদিকে খাইয়ে নিতেছি।
বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আপনারা আমার পাশেই থাকবেন আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।